লা লিগায় দারুণভাবে শুরু করার পর চ্যাম্পিয়ন্স লিগেও উড়ন্ত সূচনা পেয়েছে Barcelona. ইউসিএলে নিজেদের প্রথম ম্যাচে আক্রমণ পাল্টা আক্রমণ দিয়ে শুরু করে Barcelona ও নিউক্যাসল ইউনাইটেড। তবে ম্যাচের সপ্তম মিনিটে গোলের সুযোগ তৈরি করে নিউক্যাসল, যদিও সহজ সুযোগ হাতছাড়া করে স্বাগতিকরা। চ্যাম্পিয়ন্স লিগের প্রথম ম্যাচে গোলের জন্য মরিয়া হয়ে খেলতে থাকে স্প্যানিশ জায়ান্টরা। তবে প্রথমার্ধে দুর্বল শটের কারণে তেমন চাপ তৈরি করতে পারেনি বার্সা। আঠারো মিনিটে আশা জাগিয়েও বল জালে জড়াতে ব্যর্থ হয় তারা। এরপর বার্সা শিবিরে পাল্টা আঘাত হানে নিউক্যাসল। তবে বার্সা গোলরক্ষকের নৈপুণ্যে স্কোরশিটে পরিবর্তন আনতে পারেনি স্বাগতিকরা। গোলশূন্য সমতায় শেষ হয় প্রথমার্ধের খেলা। বিরতির পর গোল পেতে বেশি সময় নেয়নি Barcelona. আটান্ন মিনিটে জুলস কুন্দের ক্রস থেকে বল পান মার্কাস রাশফোর্ড। সেই বল জালে পাঠিয়ে বার্সেলোনার জার্সিতে প্রথম গোল আদায় করে নেন এই ইংলিশ তারকা, তাও আবার তার নিজের দেশেই। আর এতে চ্যাম্পিয়ন্স লিগে প্রায় চার বছর পর গোল পেলেন রাশফোর্ড। দশ মিনিট পর আবারও রাশফোর্ড ম্যাজিক। ডিবক্সের বাইরে থেকে দুর্দান্ত শট ঠেকাতে ব্যর্থ হন নিউক্যাসলের গোলরক্ষক, আর সেই গোলে ব্যবধান বাড়ায় Barcelona. ঘরের মাঠে দুই গোল হজম করে ম্যাচে ফিরতে মরিয়া হয়ে ওঠে নিউক্যাসল। একের পর এক আক্রমণ করে অবশেষে ম্যাচের অন্তিম সময়ে ব্যবধান কমায় স্বাগতিকরা। তবে শেষ পর্যন্ত আর কোনো গোল না হওয়ায় দুই এক গোলে চ্যাম্পিয়ন্স লিগের নতুন মৌসুমে জয় নিশ্চিত করে Barcelona. এদিকে চ্যাম্পিয়ন্স লিগের আরেক ম্যাচে ম্যানচেস্টার সিটির সামনে দাঁড়াতেই পারেনি নাপোলি। শুরু থেকেই আধিপত্য ধরে রেখে সফরকারীদের উপর একের পর এক আক্রমণ চালায় স্বাগতিকরা। একুশ মিনিটে লাল কার্ড পেয়ে দশ জনের দলে পরিণত হয় নাপোলি। তবে নাপোলি গোলরক্ষকের নৈপুণ্যে প্রথমার্ধে সতেরোটি শট নিয়েও ম্যাচের নিয়ন্ত্রণ নিতে পারেনি সিটিজেনরা। গোলশূন্য সমতায় শেষ হয় প্রথমার্ধের খেলা। অবশেষে ছাপ্পান্ন মিনিটে ম্যাচের ডেডলক ভাঙে ম্যানচেস্টার সিটি। ফিল ফোডেনের পাস থেকে চ্যাম্পিয়ন্স লিগে পঞ্চাশতম গোল করেন আর্লিং হল্যান্ড। দশ মিনিট পর লিড দ্বিগুণ করেন ডোকু। এরপর আর কোনো দল স্কোরশিটে নাম লেখাতে না পারায় দুই শূন্য গোলে জয় নিয়ে মাঠ ছাড়ে পেপ গার্দিওলার দল। রিফাতুল ইসলাম মিরন, সময় সংবাদ।